সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব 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 ভালো আছো। আর যা বৃষ্টি শুরু হয়েছে এই 3-4 দিন ধরে, যে আর এমনিতে তো সকাল সকাল ওঠাই হয় না, কিন্তু যখন কোনো কারণ থাকে, দরকার থাকে, তবে অবশ্যই তখন অবশ্যই সকাল সকাল।
এর বলার না,
আজকেও সেরকমই একটা দিন।
আর উঠতে হয়।
আজকের বিশেষ কাজে চেনা জায়গায় বলতে পারো, মানে বিশেষ কাজে চেনা জায়গায় সকাল সকাল বের হয়ে গেছি। এখন বাজছে 6টা, এখনও বাজে নাই। তো আমি উঠেছি আজকে 5টার সময়। যে মানুষ 7টার আগে ঘুম থেকে উঠতে পারে না, কিন্তু যখন কোনো দরকার থাকে তখন কিন্তু সেই ভোর 4টে বলো 5টায় বলো ঠিকই উঠে যাই। তো উঠে গেছি, উঠে এই যে দেখো একদম রেডি হয়ে ছাতা মাথায় বেরিয়ে পড়েছি, কারণ বৃষ্টি অবিরাম হয়েই চলেছে, বৃষ্টি এক ফোঁটাও বন্ধ হচ্ছে না। টোটোর জন্য দাঁড়ালাম, টোটো পেলাম না বলে আবার হাঁটা শুরু করেছি যে সামনে যেখান থেকে পাবো সেইখান থেকে টোটো ধরে নেবো। যে হনুমান এইখানে দাঁড়িয়ে আছে, জয় শ্রীরাম, জয় বজরংবলী। চলো, রাস্তাঘাট পুরোই ফাঁকা একদম।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 030489 Rampurhat Howrah special 5 passenger कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 2 पर आ रही है। For the kind attention of the
চলে এসেছে আজকে আমাদের ট্রেন। আর আজকের ট্রেন মোটামুটি ঠিক টাইমেই ছিল। আর সত্যি কথা বলতে আজকের ট্রেন পুরো ফাঁকা ছিল, মানে এতটা ফাঁকা থাকবে বা ট্রেনে সিট পাবো আমরা কেউই ভাবি নাই। এখানে নেমে পড়েছি আমরা এখন বর্ধমান। আর তারপরে আমরা সবাই মিলে পৌঁছে গেলাম আজকে আমাদের যেটা গন্তব্য সেখানে। হ্যাঁ, আজকে আমাদের গন্তব্য ছিল সংস্কৃত মঞ্চ। সংস্কৃত মঞ্চে চলে এসেছি। আর এইখানে ছিল আজকে হার্বাল লাইফ, অনেকেই হয়তো জানো, অনেকে জানো না। তো হার্বাল লাইফ নিউট্রিশন এটার একটা প্রোগ্রাম ছিল, তো সেইখানে আজকে আমরা এসেছি। এইখানে এসে প্রথমে করতে হবে রেজিস্ট্রেশন। তো এখানে ম্যাডামরা বসে আছে, এখানে আমাদের হয়ে যাচ্ছে এখন রেজিস্ট্রেশন। সবাইকে যে কার্ড দিয়ে দিচ্ছি, এই কার্ডটা দিয়ে আজকে আমাদের সারাদিন আর কি চলবে। মানে ভেতরে হলে ঢুকতে গেলেও এই কার্ডটা দরকার, তোমাকে কোনো খাবার নিতে গেলেও এই একই কার্ড দরকার। তো আমরা এখানে কার্ড নিয়ে মানে রেজিস্ট্রেশন করিয়ে কার্ড দেখিয়ে আমরা চলে এসেছি সংস্কৃত মঞ্চের ভেতরের হলে।
দেখো অ্যাপট্রিক্স
সেখানে আমাদের ব্যাগপত্র রেখে দিয়ে, মানে মোটামুটি বলতে পারো সেই ছোটবেলায় যেমন স্কুলে জায়গা রাখা হতো ঠিক সেরকম জায়গা রেখে দিয়ে আমরা চলে গেছি এখানে অ্যাফ্রেক্স নিতে।
নেওয়ার জন্য এরকম লম্বা লাইন।
যারা হার্বাল লাইফ সম্পর্কে জানো তারা জানো অ্যাফ্রেক্সটা কি। এটা একটা চায়ের মতো জিনিস বলতে পারো, কিন্তু চা না, এটা সামান্য জলে গুলেই খাওয়া হয়, গরম জলে গুলে। টেস্টটা কিন্তু ভালোই, মানে এটা না কোনো এক্সট্রা কোনো আলাদা তেতো মিষ্টি এসব কোনো টেস্ট নেই, প্লেন জল সেরকমই খেতে। তো সেটা খাওয়া হয়ে গেছে, সেটা খেয়ে আমরা এখন দাঁড়িয়ে গেছি এখানে আরো একটা লাইনে। বাইরের সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট করে আমরা চলে এসেছি এখন হলের ভেতরে। আর এইখানে দেখো একজন ম্যাডাম আমাদের সামনে দাঁড়িয়ে কথা বলছেন। উনি বলছেন হেলথ সম্পর্কে কিছু কথা বলছিলেন, যেগুলো হয়তো আমরা কম বেশি সবাই জানি, কিন্তু আমরা লাইফে অ্যাপ্লাই করি না।
Okay, so are you ready guys? Okay. Master of ceremony, অর্থাৎ আজকে প্রোগ্রাম যারা আমাদের সাথে সারা দিন পরিচালনা করবেন, ফ্যান্টাস্টিক তো বিউটিফুল লেডি আজকে আমাদের সঙ্গে।
সিউড়ি, বর্ধমান, কলকাতা, চেন্নাই, ভেলোর, ব্যাঙ্গালোর, এমন কোনো বেস্ট ডক্টর নেই যাদের কাছে আমি দেখাইনি। তারা আমাকে একটাই সাজেশন করেছিল, আপনাকে ওয়েট কমাতে হবে। কিন্তু ওয়েট আমি কিভাবে কমাবো সেই প্রসেসটা আমাকে কিছুই বলেনি। শুধু বলতো মর্নিং ওয়াক করুন, আপনি এক্সারসাইজ করুন, সেদ্ধ সেদ্ধ খান, গ্যাসের মধ্যে যে প্রবলেমটা আমার পেটে বলের মতন ঘুরছে সেটা থেকে বেরিয়ে আসতে, এই দু তিনটে ওনারা আমাকে সাজেশন করেছিল। আর দিয়েছিল সাথে ঘুমের ট্যাবলেট। তো যখন আমি এরকম অবস্থায় এগুলো কন্টিনিউ করতে থাকি, না খেয়ে থাকি, হাঁটাচলা করি, ব্যায়াম করি, এক্সারসাইজ করি, লেবু জল, জিরে জল, স্লিম ট্রিম টি, এমন কিছু নেই পৃথিবীতে যেগুলো আমি অ্যাপ্লাই করিনি নিজেকে। কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি 2 কিলো ওজন কমাইনি। কিন্তু আমি যখন ছিলাম, যখন ডাক্তারকে দেখাছিলাম তখন আমার ওজন ছিল 80, আর সেটা বেড়ে গিয়ে হয়ে গেছিলো 97, ওই সমস্ত জিনিসগুলো অ্যাপ্লাই করে। এরপর যখন আমি লাস্ট আমার মুহূর্ত, যখন আমার গ্যাসের প্রবলেম তুঙ্গে উঠে গেছে, আর কিচ্ছু করে নেই, পেটের মধ্যে বলের মতন ঘুরতো, আর পার ডে 25 থেকে 30 বার বমি হতো, সেটাও আবার সবুজ কালারের। বাড়ির লোক প্রায় ভেবেই নিয়েছিল মারাত্মক ঘটনা ঘটেছে ওর সঙ্গে, আর কিছু করার নেই। যখন আমাকে ভেলোরে চিকিৎসা করতে নিয়ে গেল, সেই আমার শুধু যখন আমি যাচ্ছিলাম আমার দুটো তিনটে জিনিস খুব মনে পড়ছিল বারবার করে, যে আমি যদি একটু নিজেকে সচেতন হতাম, একটু যদি বুঝতাম আমার শরীরের জন্য কি দরকার, একটু যদি জানতে পারতাম যে আমি কী করে বেরিয়ে আসবো এখান থেকে, ওজন থেকে, তাহলে আমাকে এত কষ্ট করতে হতো না। কেন কি আমি আমার পুরো পরিবারকে ছেড়ে একটা অন্য দেশে যাচ্ছিলাম, যেখানে ফেরার চান্সেস হয়তো কমই ছিল। নিজের মনকে বোঝাচ্ছিলাম আমি হয়তো আর ফিরবো না, আমি হয়তো আমার বাচ্চাদেরকে দেখবো না, কারণ ওই বাচ্চা দুটোকে আমি রেখে দিয়ে চলে গেছিলাম আমারই ননদের বাড়িতে, এবং তাদের সেই কান্না কান্না মুখ, তাদের সেই চিৎকার, আমরা যখন বেরিয়ে আসছি সেটা বারবার বুকের মধ্যে ব্যথা করছিল।
এক হল ভর্তি মানুষের মধ্যে কিছু মানুষ উঠে এসেছে নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য যে হার্বাল লাইফ ব্যবহার করে তারা কতটা ভালো আছে।
বারে বারে ঠান্ডা লাগতো, জ্বর হতো, সেখান থেকে আমি বেরিয়ে এসেছি।
কেজি ওজন কমিয়েছি। আর আমার দারুণ মাইগ্রেন ছিল, সেই কষ্টের মধ্যে থাকতাম। আমি মাইগ্রেনের রেজাল্ট পেয়েছি দুর্দান্তভাবে।
বা হাত লাগাতেন, আজকে এখানে সম্মানিত হয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর আমিও, আমার নাম সঞ্জিতা দে।
ওকে।
এখন আমরা বেরিয়ে পড়েছি শ্রীলেদার্সের উদ্দেশ্যে। আর বলতে বলতে এই যে পৌঁছে গেছি শ্রীলেদার্সে। আর শ্রীলেদার্সে এসে টাইম খুবই কম আছে হাতে, কারণ আমাদের এরপরে ধরতে হবে ট্রেন। তো আমরা এখন তাড়াতাড়ি করে উঠে যাচ্ছি উপরে। আর উঠেই প্রথমে চলে গেছে ব্যাগের দিকে চোখ, আর ব্যাগে চোখ গেল মানেই আমার চোখ মোটামুটি আটকেই যায়, কিন্তু কিছু করার নেই, আজকে টাইম খুবই কম আছে হাতে। তো এসছি একটুখানি মেয়ের জুতো নিতে, তো সেদিকেই এখন কনসেন্ট্রেট করতে হবে, কিন্তু তার সাথে সাথে বাকিগুলো একটুখানি না দেখলে হয় না। জুতো ব্যাগ এগুলো তো আমাদের নেশাই বলতে পারো একরকম। তো সব জুতোগুলোই মোটামুটি একটু একটু করে দেখছি, তার সাথে ব্যাগগুলোও দেখছি, বেশ পছন্দ হচ্ছে, কিন্তু যে একটু দেখে কিনে নিয়ে যাব বাড়ি পর্যন্ত সেটুকু সময় আজকে সত্যিই হাতে নাই, কারণ আমাদের 5টা 25-এ ট্রেন, এখন মোটামুটি 5টা বাজতেই গেল। তো এইখানে মোটামুটি এক ঝলক করে সবই দেখছি, আর তোমাদেরকেও এক ঝলক করেই দেখাতে পারছি, খুব ভালো করে দেখানোর সময় এখন একদমই ছিল না। এর মধ্যে মেয়ের একটা জুতো পছন্দ করে নিয়েছি, সাথে নিজের জন্য একটা নিয়ে নিয়েছি। তারপরে আবার বেরিয়ে পড়লাম, চলে এসেছি এখন বর্ধমান স্টেশনে। স্টেশনে এসে টিকিট কেটে ছুটে ছুটে মোটামুটি ট্রেনটা ধরে নিয়েছি। আর এখানে এসে দাদা আর দিদি, আজকে এই দাদা দিদির সাথেই আজকে আমি গেছিলাম। তো এই দাদা দিদি খাচ্ছে ঝালমুড়ি, কারণ আমাকেও বলেছিল, আমি খেতে পারি নাই, কারণ আজকে আমি খেয়েছিলাম বিরিয়ানি, আর দাদা দিদি বাইরে কিছু খায় না, বিরিয়ানি তো খাই না, তো ওই জন্য একটুখানি ঝালমুড়ি খাচ্ছিল ওরা। আর এইখানে দেখো জানলা দিয়ে দেখতে পাচ্ছিলাম কাশফুল, আর কাশফুল মানেই দুর্গাপুজো। চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে এই যে আমার মেয়ে চলে এসেছে যে আমি ব্যাগে করে কি নিয়ে এসেছি সেটা দেখার জন্য।
দুপুরে দিয়েছে। আর কিছু নাই ব্যাগে। আর একজন মাকে ভালোবাসে না, মাকে নিয়ে এসছে, সেটার জন্য তাড়াতাড়ি করে ছুটে চলে এসছে নিচে দেখতে।
এটা খুলবো আমি।
ওটা তোর জন্য না, ওটা আমার জন্য।
কি আছে?